তোমার ভয় লাগে? হাসিব কিন্তু উপরের ওয়ালের উপর দিয়ে কিন্তু হাঁটতেছে। হুমায়রা একেবারে অনায়াসে হাঁটতে পারতেছে, কিন্তু হাসিব অনায়াসে হাঁটতে পারতেছে না। হাসিব খুবই আস্তে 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 হাঁটতেছে, কারণ হাসিব ভয় করতেছে। ভয় করতেছে তোমার? হুমু তোমার ভয় করতেছে? হ্যাঁ,
আমার আস্তে আস্তে ভয় করতেছে, কিন্তু আমি সাবধানে জোরে আসতেছি, কিন্তু আমার ভয় করছে, আস্তে আস্তে বুকে কাঁপ করছে। আর ও ওর তো বেশি কাঁপ করছে, তাই তো ও আস্তে আস্তে যাচ্ছে। আর আমার তো কম কম কাপ কাপ আসে, তাই আমি জোরে জোরে যাচ্ছি।
হুম, যাও হাঁটো হাঁটো হাসিব হাঁটো। হাসিব তোমার কি আসলে ভয় করতেছে? সে বাবার সাথে কথা বলো। তোমার কি ভয় করতেছে? তুমি পারবা না? আসো, এই দাগ পর্যন্ত আসো, এই দাগ পর্যন্ত আসো, তাহলে তুমি পাস্ট। এইখান থেকে এইখান পর্যন্ত আসো, আসো আসো আসো, বাবার কাছে চলে আসো। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, আসো। বাবার হাত ধরো, বাবার হাত ধরো। হ্যাঁ হাসিব সাকসেস। হাসিব এদিকে তাকো, এদিকে তাকো। হাসিব সাকসেস। কেন? হ্যাঁ হাসিব সাকসেস। ইনশাআল্লাহ তুমি বড় হও, সব কিছুতে সাকসেস হও, সেটাই বাবা কামনা করি। বাবার দোয়া সবসময় তোমাদের পাশে থাকবে। তোমরা যে কোনো জিনিসই যেটাতে ধরো না কেন, আল্লাহ যেন তোমাদেরকে সফলতা দান করে, এটাই কামনা করি। যাও, হেঁটে যাও বাবা, হেঁটে যাও। হ্যাঁ ঠিক আছে। এ বাবা আছি, পিছনে বাবা আছে, ভয় নেই। বাবার কাছে আসবা?
বাবা এখন তো আমার বাবা বেশি কাপ হচ্ছে, এখন তো আমার বেশি কাপ উঠে গেছে।
হ্যাঁ কি লাভ দিবা? না না লাভ দিও না, ওই সময় তুমি ব্যথা পাইছো বলে লাভ দিও না, লাভ দেওয়ার দরকার নেই, বাবা নামাই দি। হ্যাঁ লাভ দিবা? এই দেখেন, এই কয় লাভ দিবা। আচ্ছা দেখি কীরকম লাভ দিবা। দিছ লাভ দিছ? ব্যথা পাইছ? ব্যথা পাইছ? আর দিবা? এই কয় আরেকটা লাভ দিব, দেখে হাসিব আরেকটা লাভ দিতে চায়, হাসিব আরেকটা লাভ দিতে চায়।
দাও, আরেকটা লাভ দিছি, মাশাআল্লাহ। হ্যাঁ, ভয় পাইছো? না, আর দেওয়ানোর দরকার নেই বাবা, পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।